ভূমধ্যসাগর পাড়ি দিয়ে মারমারা রিভার এবং ব্ল্যাক সির উপর দিয়ে চলে যাচ্ছি এশিয়ার বর্ডার ক্রস করে ইউরোপের দিকে। ব্রিজের এই প্রান্ত হচ্ছে এশিয়া, অপর প্রান্ত হচ্ছে ইউরোপ। তো এই মুহূর্তে আছি তুর্কিস্তান, তুর্কির এশিয়া সাইডে আছি, অপর সাইডটা হচ্ছে ইউরোপ, সেটাও তুর্কির একটা অংশ, তুর্কির ইস্তাম্বুল। আর এই ব্রিজটার নাম হচ্ছে বসফরাস ব্রিজ। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ইউরোপ, আর এই পাশটা হচ্ছে তুর্কির এশিয়া সাইড। তো অনেক গুরুত্বপূর্ণ একটা ব্রিজ, বিশেষ করে প্রতিদিন এখানে হাজার হাজার যানবাহন চলাফেরা করে। তো আমরা এই মুহূর্তে আছি শিপে, একেবারে মাথার উপর দিয়ে এই ব্রিজটা এখন। সেই পঁয়তাল্লিশ মিনিট আগে আমরা যাত্রা শুরু করছি, আর পনেরো থেকে বিশ মিনিটের ভিতরেই আমরা এশিয়া থেকে ইউরোপের দিকে চলে যাব। আর আজকে আমাদের শিপটাও কিন্তু পুরো ফুল, অনেক লোকজন আছে, বেশিরভাগ হচ্ছে ট্যুরিস্ট, বিভিন্ন দেশ থেকে তারা আসছে। এই যে দূরে দুইটা তুরস্কের পতাকা দেখা যাচ্ছে, এ হচ্ছে তুরস্কের ইস্তাম্বুলের এশিয়া সাইড, আর অপোজিট সাইডটা হচ্ছে ইউরোপ, সেটাও কিন্তু তুরস্কের ইস্তাম্বুল সাইড। আর এই হচ্ছে সেই ব্রিজ। তো আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি ইউরোপের দিকে। তো সবাই শেয়ার করে দেন ভিডিওটা, পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এ পর্যন্ত, আল্লাহ।